প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমি তোমাদেরকে ছাগলনাইয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ shah alam, সহকারী শিক্ষক টেকনিক্যাল, ছাগলনাইয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া, ফেনী। আজকে আমি দশম শ্রেণীর ভোকেশনাল শাখার ট্রেড 1 দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। আলোচনা পূর্বে আমাদের শিরোনাম হবে ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ। আমরা গত ক্লাসে ডিসি জেনারেটর শ্রেণীবিভাগ এবং ডিসি জেনারেটর কী সে সম্পর্কে আলোচনা করেছি। আমার সাথে তোমরা যারা অনলাইন ক্লাসে যুক্ত হয়েছ তোমাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আবারও তোমাদের সাথে নিশ্চয়ই মেন বই এবং খাতা রয়েছে। এসো তাহলে আমরা ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করি। আমাদের মেন বইয়ের 162 পৃষ্ঠা 5.4 দেখাও, 5.4 ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ। বিভিন্ন অংশ দেখো, ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমাদের মেন বই তো রয়েছে, তোমরা মনোযোগ সহকারে নোট করো। আমরা আজকের তারিখ হলো 29। তাহলে আমরা সর্বপ্রথম শুরু করি ডিসি জেনারেটরের বিভিন্ন অংশ নিয়ে। আমরা ডিসি জেনারেটর প্রধানত দুটি সার্কিট নিয়ে গঠিত হয়। সে দুটি সার্কিটের নাম হলো ম্যাগনেটিক সার্কিট এবং বৈদ্যুতিক সার্কিট। তাহলে আমরা লিখতে পারি ডিসি জেনারেটর দুটি সার্কিট নিয়ে গঠিত হয়। ডিসি জেনারেটর দুটি সার্কিট নিয়ে গঠিত হয়। সেই সার্কিট দুটির কী কী অংশ নিয়ে গঠিত হয় সেটা আমরা বলবো তোমাদেরকে। তা আমরা লিখছি ডিসি জেনারেটর দুটি সার্কিট নিয়ে গঠিত হয়, দুটি সার্কিট নিয়ে গঠিত। সে সার্কিট দুটির নামকে আমরা বলবো একটু পরে। যথা, তাহলে আমরা সার্কিট দুটির নাম লিখতে পারি ম্যাগনেটিক সার্কিট এবং বৈদ্যুতিক সার্কিট। আমরা এক নম্বর দিয়ে লিখতে পারি ম্যাগনেটিক সার্কিট, ম্যাগনেটিক সার্কিট। দুই নম্বর দিয়ে আমরা লিখতে পারি, এক নম্বর দিচ্ছি আমরা ম্যাগনেটিক সার্কিট, দুই নম্বর আমরা লিখব বৈদ্যুতিক সার্কিট।
আমরা বৈদ্যুতিক সার্কিট লিখলাম 2 নম্বর। এখন আমরা ম্যাগনেটিক সার্কিট কী কী অংশ নিয়ে গঠিত এবং বৈদ্যুতিক সার্কিট কী কী অংশ নিয়ে গঠিত সে সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেব। আমরা তাহলে শুরু করি ম্যাগনেটিক সার্কিট যে অংশগুলো নিয়ে গঠিত। তাহলে লিখতে পারো তোমরা খাতাতে, ম্যাগনেটিক সার্কিট নিম্নলিখিত অংশ নিয়ে গঠিত। ম্যাগনেটিক সার্কিট নিম্নলিখিত অংশগুলো নিয়ে গঠিত, অংশগুলো নিয়ে গঠিত হয়। তাহলে আমরা কি কি অংশ সে সম্পর্কে তোমাদের বলি। আমরা ক দিয়ে লিখতে পারি, ক দিয়ে লিখতে পারি ইয়ক বা ফ্রেম, ইয়ক বা ফ্রেম। খ নম্বর দিয়ে আমরা লিখতে পারি ফুল কোর বা ফুল শো, ফুল কোর বা ফুল শো, ফুল শু, ফুল শু। 2 নম্বর দিয়ে আমরা লিখতে পারি, 3 নম্বর দিয়ে আমরা লিখতে পারি গ, গ নম্বর দিয়ে আর্মেচার কোর, আর্মেচার কোর। 3 নম্বর দিয়ে আমরা লিখতে পারি, অর্থাৎ 4 নম্বর দিয়ে আমরা লিখতে পারি ঘরে গ দিয়ে আর্মেচার কোরের পর আছে এয়ার গ্যাপ ইত্যাদি, এয়ার গ্যাপ ইত্যাদি আমরা লিখতে পারি। আরও বিভিন্ন অংশ থাকতে পারে জেনারেটরের, সেগুলো আমরা ইত্যাদি লিখলাম। এরপর আমরা লিখতে পারবো যে বৈদ্যুতিক সার্কিট কী কী অংশ নিয়ে গঠিত। বৈদ্যুতিক সার্কিটও এই field coil, armature winding, commutator, brush ইত্যাদি নিয়ে গঠিত। দেখো তাহলে আমরা লিখতে পারি, এটা আমরা 1 নম্বর যে অংশগুলো নিয়ে গঠিত সেগুলো আমরা বুঝাইলাম। এবার 2 নম্বর আমরা কী কী অংশ নিয়ে গঠিত সে সম্পর্কে আমরা লিখব যে বৈদ্যুতিক সার্কিট কী কী অংশ নিয়ে গঠিত। বৈদ্যুতিক সার্কিট, বৈদ্যুতিক সার্কিট গঠিত হয় তার মানে কি লিখছি? বৈদ্যুতিক সার্কিট গঠিত হয়। কী কী গঠিত হয়, কী কী অংশ নিয়ে গঠিত হয়? আমরা তাহলে ক দিয়ে লিখতে পারি, আমরা বৈদ্যুতিক সার্কিটে ক দিয়ে লিখতে পারি field coil, generator field coil থাকবে, ফিল্ড কয়েল। এরপর আমরা খ নম্বর দিয়ে লিখতে পারি armature winding, armature winding, winding. আমরা ঘরে ঘ দিয়ে লিখতে পারি কমিউটেটর, মোটরের কমিউটেটর থাকে, কমিউটেটর। ঘ নম্বর দিয়ে আমরা লিখতে পারি ব্রাশ, মোটরের ব্রাশ থাকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদেরকে জেনারেটরের বিভিন্ন অংশ নিয়ে গঠিত হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত বোর্ডে লিখে তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করেছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো। তোমাদেরকে বাড়ির কাজ দিই, তোমরা বাড়ির কাজ লিখে নাও। আজকে যতটুকু আমরা ক্লাসে আলোচনা করছি সেগুলো তোমরা অবশ্যই ধারণা পেয়ে গেছো। বাড়ির কাজ দেবো আমরা ডিসি জেনারেটর কি কি অংশ নিয়ে গঠিত হয়, কি কি অংশ নিয়ে গঠিত হয় বর্ণনা করো। এটা তোমাদের বাড়ির কাজ দিলাম। শিক্ষার্থীবৃন্দ, আমরা ক্লাসের শেষ প্রান্তে এসে গেছি। তাহলে দেখো আমরা আবার শুরু করি, তোমাদের বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করি ডিসি জেনারেটরের বিভিন্ন অংশগুলো নিয়ে। ডিসি জেনারেটর সাধারণত দুটি সার্কিট নিয়ে গঠিত হয়। সেই সার্কিট দুটি নম্বর মধ্যে এক নম্বর হবে ম্যাগনেটিক সার্কিট এবং দুই নম্বর হবে বৈদ্যুতিক সার্কিট। আমরা এখন এক নম্বর ম্যাগনেটিক সার্কিট কী কী অংশ নিয়ে গঠিত সেগুলো আমরা তোমাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা অবশ্যই নোট করছো। ইয়ক বা ফ্রেম এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে পোল কোর বা পোল শো, তারপর তিন নম্বর হচ্ছে আর্মেচার কোর, চার নম্বর আছে এয়ার গ্যাপ ইত্যাদি। অর্থাৎ জেনারেটর আরও বিভিন্ন অংশ থাকতে পারে ম্যাগনেটিক ফিল্ডে। তো আমরা বৈদ্যুতিক সার্কিটে যে সকল অংশ নিয়ে গঠিত সেই গঠিত অংশগুলো আমরা নাম এখানে লিখেছি। দেখো, এক নম্বরে লিখছি আমরা ফিল্ড কয়েল, দুই নম্বর লিখছি আমরা আর্মেচার ওয়াইন্ডিং, তিন নম্বর লিখছি কমিউটেটর এবং চার নম্বর লিখছি আমরা ব্রাশ ইত্যাদি। অর্থাৎ আরও অন্যান্য অংশ নিয়ে জেনারেটর গঠিত হতে পারে। তা তোমরা অবশ্যই এই জেনারেটরের যে বিভিন্ন অংশ নিয়ে গঠিত হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। তোমাদের বাড়িতে সুন্দরভাবে লেখাপড়া করবে, বইতে আছে তোমাদের আরও বিস্তারিত। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং স্বাস্থ্যবিধি মেনে তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবে এই আশা ব্যক্ত করে তোমাদের আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।